আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো রোজার মধ্যে একদমই ভিডিও দিতে ভালো লাগে না, তো 2 দিন পর একটা ভিডিও দিচ্ছি। আর এই তো বাড়ির সাইডে হচ্ছে একটু হাঁটাহাঁটি করার জন্য বের হয়েছিলাম আম্মুকে সাথে নিয়ে। তো সামনেই দেখলাম একটা বড় একটা আতাফল গাছ, আর এই আতাফল গাছটায় মাশাআল্লাহ অনেকগুলো আতাফল ধরছিল। তো দেখে বেশ ভালোই লাগতেছে। আর আমি হচ্ছে এখানে পাকা আতাফল খুঁজতেছিলাম, ভাবছিলাম এটা পাকা, কিন্তু এটা পাকা না, কাঁচা। তো দেশি আতাফল তো দেখতে খুব সুন্দর লাগতেছে, ছোট ছোট, বাট অনেকগুলো ধরছিল এই গাছটায়। দেন এই তো হাঁটতে হাঁটতে হচ্ছে সামনের দিকে যাচ্ছি। আর আমাদের এই সাইডের বাড়িঘরগুলো কিন্তু খুব সুন্দর, মানে গ্রামের মতো। আসলে এইটা না গ্রাম না শহর এরকম। আর এটা হচ্ছে একটা আন্টির বাড়ি। তো এই বাড়িটা আমার বেশ ভালো লাগে। চারপাশে হচ্ছে ফুলের গাছ টাছ লাগানো। আর আন্টি অনেক শৌখিন, উনি হচ্ছে অনেক গাছপালা লাগায়। যেহেতু শীতের শেষের দিক, তাই এখানে বেশি একটা গাছপালা ছিল না, মানে ফুল গাছ ওরকমই ছিল না। তো কিছুদিন পর হচ্ছে অনেক ফুল ফুটবে। আর আন্টি কিন্তু অনেক রকমের গাছই লাগায়। তো আমাকে বলতেছিল এখান থেকে বেশি করে ফুল নিয়ে যেতে। তো আমি এখন ফুল দিয়ে কি করব, তাই বেশি নিলাম না। এখান থেকে সুন্দর দেখে একটা ফুল নিতেছি। তো ফুল দেখলে হচ্ছে ছিঁড়তে মন চায়, ভালোই লাগে দেখতে। কিন্তু আমি অতটা ফুল টুল নেই না আসলে, আমার কাছে মনে হয় যে গাছে থাকলেই বেশি ভালো লাগে। তো এখান থেকে এই ফুলটা নিলাম, কি সুন্দর দেখতে না। দেন আন্টি আমাকে বলতেছিল যে এখান থেকে কিছু হচ্ছে ফুলের বীজ নিতে বাসায় লাগানোর জন্য। পরে এই তো আমি এখান থেকে শুকনা কিছু নিলাম। আসলে ফুলগুলো হচ্ছে ওইভাবে পরিপক্ক হয় নাই, তো এগুলো লাগালে হবে কিনা জানি না। তো এই তো আন্টির হচ্ছে এখানে বেগুন ক্ষেত, সিম ক্ষেত আর অনেক কিছুরই গাছ, বললাম না অনেক কিছু আন্টি লাগায় শখ করে, আশেপাশে প্রচুর। আর এখানে হচ্ছে এই পোলাও পাতা না কি বলে এটা লাগাইছে। তো আনাচে কানাচে হচ্ছে অনেক সুন্দর সুন্দর গাছ। আর এই তো মোরগ ফুল গাছ, এটা তো ছোটোবেলায় যখন স্কুলে যেতাম আমার বান্ধবীরা বেশিরভাগ এই ফুলটাই এনে আমাকে দিত। ওদের বাড়িতে অনেক মোরগ ফুল গাছ ছিল। এখনও এই মোরগ ফুল দেখলেই হচ্ছে আমার সেই ক্লাস 2-3-র কথা মনে পড়ে যায়। তো এই তো এখান থেকে হচ্ছে আমি ফুল নিয়ে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে। আর এই সাইডটা অনেকটা গ্রামের মতো, যার কারণে এত ভালো লাগে এখানে আসলে, অনেক হাঁটাহাঁটি করতে ভালো লাগে। আর এখানে এই তো ছোট মাচা, এটাকে আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে হচ্ছে টং বা মাচা এরকমই বলে, আমি মাচাই বলি। তো এগুলো হচ্ছে আগে অনেক দেখা যেত আমাদের এই দিকে, এই যে এরকম গ্রীষ্মকালে হচ্ছে যেখানে আমের বাগান বা কাঁঠাল বাগান আমাদের বাড়ির পেছনে আছে, তো ওইখানে হচ্ছে এরকম মাচা দিয়ে রাখতো। আর এখানে আমরা সবাই গল্প করতাম। আর এই গাছটায় অনেকগুলো বড়ই ধরেছিল মাশাআল্লাহ, দেখতেও সুন্দর লাগতেছে, বাট ক্যামেরাতে দেখা যাচ্ছে না। আর এই সাইডটা এই যে দেখেন কত সুন্দর গাছপালা। আর এই সাইডটা অনেক ঠান্ডা ছিল। তো আমি এখানে এই তো মাচায় বসে বসে হচ্ছে আম্মুরে বলতেছিলাম একটু ভিডিও করে দাও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।